490 টাকা ভাই, মার্কেট মাত্র 550 টাকায়, দাম মাত্র 650 টাকা, 650 টাকা।
মাত্র 650 টাকা, অসাধারণ,
দেখছেন মাত্র 550 টাকা ভাই। আর কপি মাল ভাই, যেটা বলি সত্য বলি, সত্য না বললে আমি আল্লাহর কাছে ঠেকা থাকবো, ঠিক আছে।
মাত্র 600 টাকা। ব্যবসা ঠিক আছে কথা বলুন।
ব্ল্যাকের ভিতরে তো আরো ফুটছে, দেখছেন, সব দেখাতে পারতেছি না।
ব্ল্যাকের ভিতরে ওয়াও, অসাধারণ,
ঈদের একটা আমেজ চলে আসবে।
আমেজ চলে আসে
550 টাকা লায়ন টাওয়ারের চ্যালেঞ্জ দিয়ে আমরা এই প্রোডাক্ট গুলো সেল করি। ভাইরাল ডিজাইন, সেগুলো বলে আপনার প্যাটেল কালামকারী। প্যাটেল কালামকারী এই ডিজাইন গুলো আপনারা নিতে পারবেন 490 টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ 490 টাকা।
মাত্র 490 টাকা। ওয়াও,
দেখেন কি সুন্দর কালেকশন।
অসাধারণ।
আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, কারণ এই প্রোডাক্ট গুলো ভাই হিউজ বিক্রি হয়, হিউজ বিক্রি এবং সেল। আজকে ভিডিওতে ছাড়বো ইনশাল্লাহ 2 দিনের ভিতরে এগুলো সেল আউট হয়ে যাবে। এটা ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা 5 হাতের হবে, সালোয়ার হবে এই যে সালোয়ার, আর এই দেখেন ওড়না, দাম মাত্র 490 টাকা। দামগুলো কিন্তু আপনারা অবশ্যই খেয়াল করবেন, কারণ ভিডিওটা যদি পুরোটা না দেখেন তাহলে আপনি দাম খেয়াল রাখতে পারবেন না। মাত্র 490 টাকা প্যাটেল কালামকারী, হিউজ পরিমাণ কালেকশন আছে। এই দেখেন প্যাটেল, <laughs> অবশ্যই আপনারা যোগাযোগ করেন।
আসলে কোনটা রেখে কোনটা দেখাবো আসলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই যে প্যাটেল কালামকারী আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, এটাও চন্ডি প্রিন্টের উপরে আজকে আসছে।
ওয়াও,
দেখেন খুব সুন্দর অ্যাশ কালার, ব্ল্যাক অ্যাশের উপরে চমৎকার ডিজাইন, মন মাতানো কালার।
ওয়াও,
আর এগুলো নিবেন আর অবশ্যই বিক্রি করবেন, ভালো লাভ করবেন। আর যেহেতু ব্যবসার সিজন চলে আসছে, আর কয়টা দিন পরেই ঈদের একটা আমেজ চলে আসবে।
আমেজ চলে
সেই আমেজে যদি আপনি এখন থেকে ব্যবসায়িক ভাবে চিন্তা করেন আপনার ভালো হবে। কারণ হলো আপনার কাস্টমার যত তাড়াতাড়ি জানবে যে আপনার কাছে প্রোডাক্ট আছে, আপনার কাস্টমার আপনার কাছে আসবে।
আসবে অবশ্যই।
এই দেখেন, এই যে ঈদের আমেজের প্রোডাক্ট কিন্তু আমরা এখনই, আপনি মনে করতেছেন দেরি আছে, কিন্তু আমাদের কাছে দেরি নেই। আমাদের প্রোডাকশন লাইন তো, আমরা মাল প্রোডাকশন করতে হয়।
ওয়াও,
এই দেখেন পুরো এমব্রয়ডারি কাজ করা, মাত্র 550 টাকা ভাই, মাত্র 50 টাকা।
মাত্র 550 টাকা, অসাধারণ।
এই প্রোডাক্ট গুলো বিক্রি করতে করতে হয়রান হয়ে যায় ভাই। এটা আবার হাতেও কাজ আছে, কোনটা হাতে কাজ থাকবে কোনটা থাকবে না, এক এক ধরনের ডিজাইন থাকবে, কিন্তু দাম একটাই, মাত্র 550 টাকা।
ওয়াও, হাতেও কাজ নেই।
এই দেখছেন কত সুন্দর, এটা ওড়নাটা দেখাই, এই যে সালোয়ার, আর এই দেখেন ওড়না, 5 হাত ভাই, 5 হাত, 5 হাত এবং এমব্রয়ডারি করা ভাই।
এই যে ওড়না, ওড়না কি 5 হাত? আচ্ছা আচ্ছা, ওয়াও, এমব্রয়ডারি কাজ করা।
550 টাকা চ্যালেঞ্জ ভাই, 550 টাকা লায়ন টাওয়ারের চ্যালেঞ্জ দিয়ে আমরা এই প্রোডাক্ট গুলো সেল করে থাকি এবং মানও ভালো।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখাই,
ওয়াও, ব্ল্যাক এর মধ্যে এমব্রয়ডারি,
ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কাজ।
গোল্ডেন।
হ্যাঁ দেখেন ব্ল্যাক ডায়মন্ড বলতে যা বোঝায়, দেখছেন কি সুন্দর, মাত্র 550 টাকায়।
ওয়াও, অসাধারণ,
এটা আবার হাতে কাজ নাই, কারণ এক একটা এক এক ডিজাইনের এক এক রকম থাকে।
এক এক ডিজাইনের এক এক রকম।
আপনারা এগুলো নিবেন, আর বিক্রি করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো আমার প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
ওয়াও, খুব সুন্দর।
দেওয়ার মালিক আল্লাহ। আপনি চেষ্টা করেন, আমিও চেষ্টা করছি। আমি আজকে একটা প্রতিষ্ঠানের মালিক হয়েছি, আপনিও উদ্যোগ নেন, আল্লাহ আপনাকে অবশ্যই সহযোগিতা করবে।
অবশ্যই ইনশাল্লাহ।
তারপর দেখেন সিকোয়েন্সের উপরে, সিকোয়েন্সের উপরে এগুলো বলে প্যাটেল সিকোয়েন্স, দাম মাত্র 650 টাকা।
সিকোয়েন্সের মধ্যে মাত্র 650 টাকা।
650 টাকা।
অসাধারণ।
দেখছেন কিরকম চিকচিক করতেছে, একবারে সেরকম।
ওয়াও, চিকচিক করে, চিকচিক করে। ওয়াও,
কাস্টমার যখন পরে বের হবে আপনার মনটা জুড়িয়ে যাবে যে না, আমার প্রোডাক্ট পরে বের হয়েছে। আমারও যদি আমার কোনো কাস্টমার প্রোডাক্ট পরে আসে বা আমার থ্রি পিস পরে আসে, আমার দেখতে ভালো লাগে, ঠিক আছে, আপনারও ভালো লাগবে।
ভালো লাগে অবশ্যই।
এগুলো মাত্র 650 টাকা। এই দেখেন কালার ডিজাইন, হ্যাঁ এগুলো ভালো প্রফিটে বিক্রি করতে পারবেন, মাত্র 650 টাকায় এই প্রোডাক্ট গুলো পাবেন।
এগুলো কিন্তু ভালো প্রফিটে বিক্রি করা যায়। ওয়াও,
এই যে ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে তো আরো ফুটছে, দেখছেন, সব দেখাতে পারতেছি না।
ব্ল্যাকের ওয়াও, অসাধারণ।
তারপরে চলে আসতেছি digital option.
Digital
digital option, যদিও অনেকে অপশনের কমপ্লেন করে, ভাই অপশনের এই অপশন থাকে না, কালার উঠে যায়, কালো হয়ে যায়।
থাকে না
আরে ভাই, আমাদের অপশনের যদি কালার উঠে বা কালো হয়ে যায়, আপনি আমাকে মালটা দিয়ে নিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন ভাই, এই অপশনের টাকা ফেরত দেবো, এতটুকু বলতে পারি।
তাই নাকি?
মাত্র দামটা শুনেন, মাত্র বলতে কি 1000 টাকা ভাই, কারণ সেই জন্যই আমি আপনাদের এটা 1000 টাকা বলতেছি, এই প্রোডাক্ট কোয়ালিটি অনুযায়ী দাম।
মাত্র 1000 টাকা, কোয়ালিটি অনুযায়ী দাম
এগুলো পাইকারি বাজারে এই প্রোডাক্টগুলো নিতে গেলে আপনার পড়বে 1100 টাকা পাইকারি, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1000 টাকায়।
1100,
এটা কিন্তু সালোয়ারটা প্রিন্ট হবে, সালোয়ারটা প্রিন্টের পাবেন।
মাত্র 1000। জানুয়ারির আগে কিন্তু অর্ডার করতে হবে, না হলে কিন্তু পরে পাবেন।
হ্যাঁ পাবেন না, এগুলো পাবেন না ভাই।
হ্যাঁ,
এগুলো আমাদের অর্ডার আলহামদুলিল্লাহ অনেক অর্ডার আছে, আমরা এগুলো করতেছি। মাত্র 1000 টাকা এই প্রোডাক্টগুলো আপনার কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সময় ট্রেন্ডিং মাল, ট্রেন্ডিং আইটেম, আপনি বলে জমজম, জমজম মাত্র 800 টাকা, ভালো মানের কপি মাল ভাই।
জমজম মাত্র 800 টাকা।
যেটা বলি সত্য বলি, সত্য না বললে আমি আল্লাহর কাছে ঠেকা থাকবো, ঠিক আছে ইনশাল্লাহ।
ব্যবসা ঠিক থাকে থাকবে না,
আমি এতটুকু বলতে পারি, আপনার সাথে বাটপারি করে আপনার টাকা মেরে খেয়ে আমি আল্লাহর কাছে জবাবদিহিতা করতে চাই না। আমি ব্যবসা করে ভালো আছি, ভালো থাকতে চাই ইনশাল্লাহ।
এটা হালাল ইনকাম।
হালাল ইনকাম আমিও চাই, আপনাদের সাথে ভালো ব্যবসা করে ভালো ব্যবহার করে ভালো প্রোডাক্ট দেব। আর এই জন্য আমি বাটপারির লাইনে আমি যেতে চাই না, ঠিক আছে। এগুলো দেখে
যার জন্য সারা বাংলাদেশ থেকে আপনাদের এখানে আসছে। একটু আগে আমরা
ইনশাল্লাহ আমাদের এখানে কাস্টমার আসে, আপনি একদিন আসেন, প্রোডাক্ট নেওয়া লাগবে না, আপনি একদিন চার দাওয়াত রইলো ভাই, চার খেয়ে যান, আমাদের প্রোডাক্ট দেখে যান।
শুধু একটা
এগুলো জমজমের কালেকশন মাত্র 800 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, অসাধারণ কালেকশন।
অসাধারণ কালেকশন,
আর এই হলো ব্যাক সাইড।
ব্যাক সাইড, ওয়াও,
হ্যাঁ, আমাদের জমজম লেখা থাকবে, জমজম সুইসলন, জমজম সুইসলন। জমজমের অনেক ভার্সন আসছে, আমাদেরটা কপি কিন্তু ভালো মানের।
ভালো মানের ফার্স্ট কপি,
হ্যাঁ, ওই যে বলবো পাকিস্তানি জমজম, এই সে ভাই, ওই ভুলভাল বলার দিন শেষ ভাই।
বুয়া
অনলাইনে ভালো আছে মন্দ আছে, আপনারা জাস্ট যাচাই করে নেন, ঠিক আছে।
যাচাই করে নেবেন।
এই দেখেন, এটা হলো 800 টাকায়।
ওয়াও, খুব সুন্দর,
800 টাকায় আরেকটা কালেকশন দেখেন।
অসাধারণ।
ব্যবসা যদি আপনার নিয়ত ভালো থাকে ইনশাল্লাহ আপনি ভালো কিছু পাবেন।
ওয়াও, আর এটা নেওয়ার সাথে সাথেই সেল হয়ে যাবে।
অবশ্যই এগুলো সেল করতে পারেন। এগুলো মানে অনেক চমৎকার সুতি কাপড়ের উপরে। আর এটা হলো সালোয়ার, 2.5 গজের সালোয়ার। আর ওড়নাটা দেখেন কি দারুণ চমৎকার। আপনারা কিন্তু ওড়নার স্ক্রিনশট দিবেন না, আপনারা অবশ্যই বডির স্ক্রিনশট দিবেন।
বডি স্ক্রিনশটটা নেবেন, হ্যাঁ।
হ্যাঁ, বডির স্ক্রিনশট দিবেন। এ হলো জমজমের কালেকশন দেখালাম মাত্র 800 টাকা।